খেলাটা শুরু হয়ে যাবে।
উড়া উড়া উড়া, একসাথে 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 একসাথে।
এর মধ্যেও আজ ওনাদের খেলা দেখে মনে হলো, ওনারা কয়েকজনকে তো দেখে আমার রীতিমতো পেশাদার খেলোয়াড় বলেই মনে হলো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আশা করি পরবর্তীতে আবার আমাদের এরকম ম্যাচ দেখার সৌভাগ্য হবে। সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সবাইকে শুভেচ্ছা, নমস্কার।
একটা সংগঠন আয়োজন করেছে, কিন্তু একটা বেশ উত্তেজক প্রফেশনাল খেলা। আর আমার ডিপার্টমেন্ট কালকে যেহেতু হেরে গেছে, এই দুটো ডিপার্টমেন্টের ওপর আমি কিন্তু ভরসা করি, কারণ বিএসকে না থাকলে হেলথের অর্ধেক আপলোড হবে না, আর বিআরপি না থাকলে আমাদের কি হবে সেটাও সবাই জানে। সুতরাং সবাই আমাদের, যেমন এডিএম স্যারের আন্ডারে সমস্ত এমপ্লয়িরা এডিএম স্যার ডিএম সাহেবরা কন্ট্রোল করেন, তেমনি হেলথ ডিপার্টমেন্টও সবাইকে নিয়েই চলে। খুব উত্তেজক খেলা হয়েছে, লাস্ট ওভারটা বেশ টেনশনে চলে যাচ্ছিল। একটা সময়
বড় একটা মানে উদ্যোগ গ্রহণ হওয়ার জন্য, মানে এটা মালদা জেলায় প্রথম, এবং আমরা যেটা করেছি বা টিম ফেডারেশন যেটা করেছে সেটা আজকে গোটা রাজ্যে একটা পথ দেখিয়ে দিল। এবং আমি চাই যে আমাদের জেলায় ফেডারেশনের যে নেতৃত্বে যে খেলাটা, এই খেলাধুলার মাধ্যমে আমাদের সমস্ত ডিপার্টমেন্টগুলো ঐক্যবদ্ধ হোক এবং আরও এই জেলাতে কর্মসূচিগুলো এগিয়ে নিয়ে যাক। কালকে আমি নিজেও একটা খেলাতে অংশগ্রহণ করেছিলাম, হ্যাঁ, আমরা ওই ম্যাচটা জিতেছিলাম। যাই হোক, কিন্তু যে হারুক যে জিতুক, টিম ফেডারেশন ফেডারেশন জিতেছে এবং তার নেতৃত্বে বাবুদা এবং আমাদের গোটা টিম। সবাইকে ধন্যবাদ। আমি আশা করবো আগামী দিনেও যেন এই খেলাটা হয়। ধন্যবাদ।
রশি আছি জিতেছে, সেজন্য আরো।
লাগে আমাকে এমন না, আমি পঞ্চায়েতের মানে ওই জন্য দুঃখী নই, কারণ এডিএম ডি স্যার আছেন, ওনার দুটোই সেকশন, তো একটা জিতেছে, একটা মানে রানার্স আপ হয়েছে, কোনো অসুবিধা নেই। আর এটা খুব ভালো খেলা হয়েছে। আমরাও আমাদের কালেক্টরেটে আমরা কিছু দিন আগে আমরা ব্যাডমিন্টন আর ক্যারাম টুর্নামেন্ট করিয়েছি, কিন্তু এটা উঁচু লেভেলে যেটা সব ডিপার্টমেন্ট থেকে এটা খেলা হয়েছে, খুব ভালো লাগলো দেখতে। আশা করছি ইন ফিউচার আরও আপনারা এরকম টুর্নামেন্ট করাবেন, আর আমাদেরকে একটু উৎসাহ করুন যে আমরাও খেলতে পারি, কাজের চাপ নিয়ে খেলতে পারছি না। তো ধন্যবাদ, ভালো লাগলো, আর অল the best.
কেউ আদানি বা আদবানি দেয়নি। আমাদের সম্মানীয় মমতা ব্যানার্জি সরকার মহাশয় যে প্রকল্পগুলো, জনমুখী প্রকল্পগুলো রূপায়ণ করেছে, তাতে আমরা বিশেষ করে এগ্রিকালচার দপ্তর এক সময় আজ দশ বারো বছর আগে অফিসাররা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, এরকম একটা পরিস্থিতি জায়গা ছিল। আজ তারা কাজের মধ্যে মাথা তুলতে পারে না। এটা আমাকে খুবই ভালো লাগে। কর্মেই ধর্ম, কর্মের মধ্যে যে সেই কর্মের জায়গাটা কিন্তু আমাদের এগ্রিকালচার দপ্তরকে মাননীয় মন্ত্রী, মাননীয় মানে মানে কি হলো মমতা দিদি একটা সুন্দরভাবে একটা পরিবেশ কাজে তৈরি করে দিয়েছে। এবং আমরা বললাম, এক কথায় প্রথমেই বললাম যে আমরা অত্যন্ত সমাজের কাছে সৌভাগ্যবান যে আমরা সামান্য একটু ক্ষুদ্র শ্রেণীর মানুষ, তারা আমরা সবাই সেবা দেওয়ার অধিকার পেয়েছি। ঠিক ঠিক হুররে। এই বলে।
ক্রিকেট ম্যাচ হলো, হ্যাঁ, এর এর জন্য আমি উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এখানে থাকতে পেরে আমি নিজেকে খুব ইয়ে মনে করছি, গর্ব মনে করছি। এবং আজকে যে ক্রিকেট খেলা হলো, এতে হার এবং জিত দুটোই থাকে, একদল জিতবে একদল হারবে। তো যাই হোক, ক্রিকেট জিতুক, ক্রিকেট ভালো করে খেলা হোক, হ্যাঁ, এই বলে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মিনিস্টার, ওনার সঙ্গে দীর্ঘদিনের পরিচিতি আমাদের ডাক্তার হিসাবে এবং সাংগঠনিক সূত্রে উনিও ফেডারেশনের বোধহয় দায়িত্বে চেয়ারম্যান। সুতরাং তার যে কার্যকলাপ এবং সর্বোপরি আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার যে কার্যকলাপ, সামাজিক সকল স্তরে উন্নয়নের বার্তা, উন্নয়নের কার্যকলাপ পৌঁছে দেওয়ার যে প্রয়াস এবং সমাজ গঠনের, সমাজের সকল স্তরের লোককে বিভিন্নভাবে উপকৃত করার যে কাজের পদ্ধতি এবং তার জন্য এই যে খেলার আয়োজন করাটা, এই আয়োজনটাকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি এবং আমার উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হয়ে এখানে খুব ভালো লেগেছে এবং এই ধরনের অনুষ্ঠান আগামী দিনে সাফল্যের সঙ্গে সারা রাজ্যে বিস্তার লাভ করুক, এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
কাপ আজকে এই দুদিন ধরে অনুষ্ঠিত হয়েছে, আজকে তার ফাইনাল খেলা হলো। আমাদের এই মঞ্চে আছেন গুণীজনেরা, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, ওনারা আজকে এই খেলায় এসছেন এবং যারা কাল থেকে খেলেছেন তারা প্রত্যেকেই খেলোয়াড় খেলোয়াড় এবং এই একটা আনন্দ খেলার মাধ্যমে তারা সংগঠিত করেছেন। যারা আজকে চ্যাম্পিয়ন বা রানার্স হয়েছেন তারা প্রত্যেকেই খেলোয়াড়। আমি ভাবছি মানে একদম পেশাদার খেলোয়াড়ের মতো তারা খেলেছে। আগামী দিনে ওরা ভালো খেলুক। সবার আগে যারা এই ফেডারেশনের যারা কর্মকর্তারা আছেন, এবং একজনের কথা না বললেই নয়, আমাদের বাবু, আমাদের চিরঞ্জিত মিশ্র, তার তত্ত্বাবধানে যে আজকের এই খেলা মানে মানে কি বলবো, মানে অকল্পনীয়। আমাদের প্রতিবার এরকম খেলা একটা আশা করব, তাতে আমাদের সরকারি কর্মচারীদের একটা আনন্দ এবং সময় কাটবে ভালো, আমাদের আমাদেরও ভালো লাগছে। আমিও খুব ভালোবাসি এই খেলাটা দেখতে। ধন্যবাদ সকলে, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থই থাকুন।
তৃণমূল কংগ্রেস কর্মী, মালদা জেলা সরকারি কর্মচারী ফেডারেশনের আজকে যে সকল অতিথিরা এসেছেন, আপনাদের প্রত্যেককে চরণে মাথা নত করে প্রণাম জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আমার ফেডারেশনের বন্ধু সংগ্রামী সাথী যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আর আমার ছোট ভাই বোন যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন তাদের স্নেহ ভালোবাসা জানাই। দুটো কথা এখানে শুনলাম, সবার আগে সবার উপরে খেলা, খেলার উপরে কিছু নেই। আর একটা জিনিস শুনলাম, সেবাই সেবা করার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এই দুটো কথা হৃদয়ে নিয়ে গেলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেডারেশন মালদা জেলা সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
আমাদের খুব কাছের মানুষ স্বপন মিশ্র গত এক মাস আগে মারা গেছে, আমাদের কাছ থেকে চলে গেছে। তার স্মৃতিকে সামনে রেখে আমরা এটা বারোটা টিম করেছি, কিন্তু কুড়িটা দপ্তর এই খেলাটার সঙ্গে জড়িয়ে আছে এবং আরও যেগুলো দপ্তর আমাদের ফেডারেশনের সঙ্গে যুক্ত তারাও অতি উৎসাহী হয়ে খেলার সঙ্গে যুক্ত হয়েছিল বা হওয়ার আগ্রহ প্রকাশ করেছিল। কিন্তু যেহেতু আমাদের সময় খুব কম, দুদিন, সামনে পরীক্ষা উচ্চ মাধ্যমিক এবং রমজান মাস, স্বাভাবিকভাবে আমরা এটাকে এবারের মতো দুদিনের খেলাটা সীমাবদ্ধ করে একটু পরে ফাইনাল হবে। ফাইনাল খেলায় আমরা সমস্ত দল যারা যেভাবে এখানে রানার্স হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, প্রতিটা খেলায় man of the match, man of the series, best bowler, সমস্ত যারা সেরা খেলোয়াড় তাদেরকে আমরা স্বীকৃতি দেওয়ার।
মোট কত দল অংশগ্রহণ করেছে?
বারোটা।
টিম হয়েছে দুইটা দপ্তর মিলে।
পূরণ হলো, পঞ্চায়েতের দলগত পঞ্চাশ রান
কি উদ্দেশ্য নিয়ে এই ধরনের খেলা?
উদ্দেশ্য হলো যে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ রয়েছে যে কর্মচারীরা যেমন মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের কর্মযোগ্য যেগুলো রয়েছেন সেই কর্মসূচিগুলোকে যেমন বাস্তবে রূপায়ণ করবে এবং তার পাশাপাশি মানুষকে বা কর্মচারীকে এক ঐক্যবদ্ধ করবার জন্য আমরা এই ধরনের সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি।
পূরণ হলো। সুন্দর ক্যাচ,
সমস্ত সরকারি কর্মচারী এই
সমস্ত সদস্য যারা
হ্যাঁ ক্যাচটা একটু জন্য মিস হয়ে গেল।
খেলায় কতজন কর্ম সরকারি কর্মচারী অংশগ্রহণ করেছে টোটাল এই খেলাটা?
এই খেলাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় দু আড়াই হাজার কর্মচারী যারা যুক্ত আছে, দর্শক হিসাবে এসছেন, উৎসাহ দিয়েছেন এবং কালকে সকালের দিকে গোটা মাঠ ভরে গেছিল। আজকেও এই তীব্র দাবদাহে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। একটু পরে ফাইনাল খেলা হবে, সেই খেলাতেও আরো দর্শক কিছু আসবে বলে আমরা মনে করছি। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে আমাদের যে উদ্দেশ্য রাজ্য রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছিল সেই উদ্দেশ্যটা সফল হচ্ছে।
আর পরিচয়টা দিন।
আমি চিরঞ্জীব মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।